আসসালামু আলাইকুম দর্শক সেনা প্রধান জйнаল ওয়াকারজ্জামান সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে ভাষণ দিতে যাচ্ছেন কি বলবেন তিনি তার বক্তব্যে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে এবং এটাও শোনা যাচ্ছে যে 18 মে মার্কিন চার্জ দা অ্যাফেয়ার্স বাংলাদেশ নিযুক্ত ভার প্রাপ্ত রাষ্ট্রদূত প্লাস এ মার্কিন অন্য দুই কূটনীতিক অর্থাৎ তিন সদস্যের একটি প্রতিনিধি দল সেনা প্রধানের সঙ্গে দেখা করেছেন তারা শেষবারের মতন যতটুকু শোনা যাচ্ছে যে শেষবারের মতন তারা চেষ্টা করেছেন সেনা প্রধানকে বোঝানোর জন্য যাতে রাখাইনের উদ্দেশ্যে জাতিসংঘের প্রস্তাবিত যে তথা কথিত মানবিক করিডোর দেয়ার প্রস্তাব এসেছে সেটির সম্পর্কে তিনি যেন ইতিবাচক সিদ্ধান্ত নেন এই তিন প্রতিনিধি দলের মধ্যে কে কে ছিলেন মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্স বাদে আরও যে দুই দুজন উপস্থিত ছিলেন তাদের একজন হচ্ছেন রাজনৈতিক ও অর্থনৈতিক কাউন্সিলর অ্যারেক গিলান এবং প্রতিরক্ষা অ্যাটাসে লেফটেন্যান্ট কর্নেল মাইকেল ডিমিটি কোন একটি বিশেষ বৈঠকের পর নাকি এই তিন মার্কিন প্রতিনিধি তারা সেনা প্রধানের সঙ্গে দেখা করেন বিশে মে 20 মঙ্গলবার সকাল 9:30 টায় সেনা অফিসারদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে সেনাপ্রধানের এটি সেনা প্রাঙ্গ সেনা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে সকাল 9:30 টায় যদিও যেটুকু আমি জেনেছি এটি একটি নিয়মিত বৈঠকের অংশ সেনা প্রধান নিয়মিতভাবে প্রতি মাসে একবার উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেন তবে এই বৈঠকেই করিডোর ইস্যুতে তিনি তার বক্তব্য উপস্থাপন করতে পারেন হয়তো অথবা অন্য যারা সামরিক কর্মকর্তা রয়েছেন তাদের মতামত জানতে চাইতে পারেন তবে একথাও নিশ্চিত আমি এটুকু খুব কনফিডেন্টলি বলতে পারি তথা কথিত মানবিক করিডোর ইস্যুতে সেনা প্রধান একেবারেই বিপক্ষে এবং তার নেতৃত্বে হয়তো হাতে দুই একজন আর সবাই সব সেনা সদস্য সেনা সেনা কর্মকর্তা সবাই নেতৃত্বে একমত যে দেশের সার্বভৌমত্বের প্রশ্নে এক চুল তারা নড়তে চান না এবং সেনাপ্রধানও ঠিক এ বিষয়ে একেবারেই অবিচল অটল রয়েছেন এখনো তার সিদ্ধান্তে বিশে মে বা মঙ্গলবার সকালে যে বৈঠকটি অনুষ্ঠিত হবে সেখানে যে চিঠি ইস্যু করা হয়েছে সেখানে নাকি বলা রয়েছে যে কমব্যাট ইউনিফর্ম বা যুদ্ধ পোশাক পরে সেনা কর্মকর্তাদের বৈঠক অনুষ্ঠিত হতে হবে এটিও অনেকে অতিরঞ্জন মানে অতিরঞ্জিত আকারে ছড়াচ্ছেন আমি যতটুকু জানি যে কমব্যাট ইউনিফর্ম এই ধরনের মিটিং এ নিয়মিতভাবে পরিধান করতে হয় তবে এটি কি আবার অনেকে অন্যভাবে ছড়ানোর চেষ্টা করছে এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই নিঃসন্দেহে তবে গুরুত্বপূর্ণ কোন সিদ্ধান্ত আসতে পারে বা এই বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো বক্তব্য সেনা প্রধান উপস্থাপন করতে পারেন এরকম শোনা যাচ্ছে এবং যেটি বলছিলাম যে সেনা সদস্যদের প্রায় সবাই সেনা প্রধানের নেতৃত্বে একমত এবং একই সঙ্গে নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনীর তারাও সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সম্পূর্ণ একমত যে দু একজন এই যে কথিত মানবিক করিডর ইস্যুতে পক্ষে রয়েছেন তারা বলার চেষ্টা করছেন যে চলমান সীমান্ত নিরাপত্তা চ্যালেঞ্জে কার্যকর ভাবে মোকাবেলা করা সম্ভব হবে যদি এই তথাকথিত মানবিক করিডোর ইস্যুতে ইতিবাচক কোনো সিদ্ধান্ত নেওয়া যায় এটি স্থিতিশীল মানবিক করিডর করিডর বজায় রাখা যাবে বিজিবির উপরে অর্থাৎ বড়াগাড় বাংলাদেশ বিজিবির উপর বোঝা কমানোর একমাত্র উপায় হলো বাংলাদেশ মিয়ানমার সীমান্তকে একটি সামরিক অভিযান অঞ্চল ঘোষণা করা এবং তাদের বক্তব্য একই সঙ্গে যে ভারতের সাথে সীমান্ত ব্যবস্থাপনা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নিরাপত্তা কাজের জন্য বিজিবিকে কে মুক্ত করা যাবে মানে সীমান্ত অঞ্চলে সেনা সদস্যদের পুরোপুরি নিয়ন্ত্রণ আনা যাবে এবং তারা নজরদারি বাড়াতে পারবে আচ্ছা বিজেপি কি এখনো পর্যন্ত কোনো আপত্তি জানিয়েছেন না তারা ক্লান্ত হয়ে গেছে তারা সীমান্তে পাহারা দিতে পারছে না তাদের জন্য খুব রিস্কি হয়ে উঠছে এই ধরনের কথা ছড়ানো হচ্ছে নানান ভাবে আমরা শুনতে পারছি পাশাপাশি শুরু থেকে বলে আসছি এখনো বলছি যদি এ ধরনের কোনো সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে নেওয়া হয় সেক্ষেত্রে চীন রাশিয়া ভারত তারা অন্য ধরনের প্ল্যান নিয়ে বসে আছে তারা কি করবে না করবে সব এরই মধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে এবং অবশ্যই এই রাষ্ট্রগুলোর স্বার্থ রয়েছে যার যার অন্যরকম গুরুত্বপূর্ণ স্বার্থ রয়েছে সেখানে যুক্তরাষ্ট্র এসে বাগড়া দিবে তারা তো আর মানে খুব সহজে মেনে নেবে না আমাদের অভ্যন্তরীণ পর্যায়ে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন সবচেয়ে বড় যে রাজনৈতিক দল দাবি জানাচ্ছে তারা বলছে এটি নির্বাচিত সরকারের নিতে নিতে হবে কোনোভাবেই অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার এই পারে না এটি সরকারের কাজ সিদ্ধান্ত নয় যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যা যে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে তার তো কোনো আলামত আমরা দেখছি না বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে বলছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে আলোচনা করা হবে কিন্তু নানান ধরনের গুঞ্জন তো শোনা যাচ্ছে সত্যতা মিথ্যা সবকিছু মিশলে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে সাধারণ মানুষের মনে সরকার স্পষ্ট করে বলছে না যে না আমরা খুব শিগগির বা অমুক দিন এই রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে আমরা বৈঠকে বসবো তাও তো বলছে না শুধু বলছে না সিদ্ধান্ত নিয়ে আমরা সবার সাথে আলোচনা করে এদিকে প্রধান উপদেষ্টা পেয়ে সচিব তিনি গলা চড়িয়ে বলছেন যে এই সরকারের সবকিছুর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে জামাত ইসলামী তারাও এই কথিত মানবিক ইস্যুতে পুরোপুরি বিপক্ষে অবস্থান নিচ্ছে সেখানে আমাদের প্রধান উপদেষ্টার আশীর্বাদ পুষ্ট যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারা পুরো বাংলাদেশ নিয়ে এতটাই চিন্তিত সংবিধান ছুড়ে ফেলে নতুন প্রক্রমেশন জারি করতে চায় পুরো বাংলাদেশ উল্টে পাল্টে দিচ্ছে কিন্তু এই ইস্যুতে এই যে কথিত মানবিক করিডোর ইস্যুতে একটা টু শব্দটি উচ্চারণ করেনি পক্ষে বা বিপক্ষে একেবারে মুখে ক্রু পেটে আছে সেখানেই আমাদের সন্দেহ আসলে কি হতে যাচ্ছে কি করতে যাচ্ছে সরকার কার প্রেসক্রিপশনে কাজ করছে এবং এটি কিন্তু একেবারে ছোট কোন ইস্যু নয় যেখানে এই যে নতুন রাজনৈতিক দল এনসিপি যাদেরকে কিংস পার্টি বলা হচ্ছে তারা একেবারেই নির্বাকে ইস্যুতে তার মানে সরকার এটি করতে যাচ্ছে আমরা ধরে নেব এবং সরকারের সাথে তারা রয়েছে তাদের ইন্ধনে তাদের নেতৃত্বে তাদের সব কিছুতে সরকার পরিচালিত হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসি বলেন সেই তারা যখন কিছু বলছে না অবশ্যই ডালমে কুচকালা হে কিছু একটা ঘটে যাচ্ছে এটা আমরা ধরে নিতেই পারি কিন্তু শেষমেশ মানুষ কি মেনে নেবে গ্রহণ করবে এগুলো আমাদের সমস্যা হচ্ছে আমরা ইতিহাস থেকে কোনো শিক্ষা গ্রহণ করি না দেখা যাক আসলে সেনা প্রধান কোনো বক্তব্য দিতে যাচ্ছেন কিনা তিনি কিছু বলেন কিনা